আমরা মনে করি যারা মূর্তি পূজা করে তারাই শুধু মুশরিক। না, মূর্তির সামনে যারা মাথা নত করেছে, মূর্তির উপাসনা যারা করে, তারা যেমন মুশরিক, আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইনের গোলামি যারা করে তারাও মুশরিক। এই ব্যাপারে কথা বলে না আলেমরা, ইমামরা মসজিদের খুতবা মেম্বারে বসে এ ব্যাপারে কথা বলে না। এই মুশরিকের পরিচয় দিতে গেলে ইমামতি চলে যাবে, খতিবগিরি চলে যাবে, কিন্তু আমার কি খতিবগিরি চলে যাওয়ার কোনো ভয় আছে? নেই তো, নাই মেহেরপুরে আসতে দেবেন না, এর বেশি তো না, নাই গুলি করে মারবেন। তা আমি বিশ্বাস করি 1 সেকেন্ড আগেও মরণ হবে না, পরেও মরণ হবে না। ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। মানুষের মরণ হবে না আল্লাহর হুকুম ছাড়া। মৃত্যুর সময় ফয়সালা করে রেখেছেন কে? আমার মৃত্যুর ফয়সালা হয় আকাশ থেকে, জমিন থেকে নয়। মৃত্যুর ফয়সালা যদি হয়ে যায়, না হয়, মৃত্যুর ফয়সালা যদি না হয়, আল্লাহ যদি বরাদ্দ মৃত্যু না দেন, বন্দুকের নলটা বুকের সাথে ধরে বারবার ট্রিগারে টিপ দেবে, একটা বুলেট বক্ষ ভেদ করতে পারবে না। এই বিশ্বাস মুমিনের থাকতে হবে। এজন্য কোরআনের হক কথা বলতে হবে, জাতির মানুষকে বাঁচাতে হবে। আমার ইমাম খতিব ভাইদেরকে বলছি, ইমামতির পরোয়া করবেন না, কোন বাতিলের চোখ রাঙানিকে পরোয়া করবেন না। রিজিকের ফয়সালা করে কে? খাওয়ায় কে? আল্লাহ উত্তম রিজিক দাতা। এজন্য ইমামতি চলে যাক, তারপরে জাতির মানুষের ইমান বাঁচাতে হবে। মূর্তির সামনে যারা মাথা নত করেছে, তারা যেমন মুশরিক হয়ে গেছে, আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, তারাও মুশরিক হয়ে গেছে। কারণ সেজদা পাওয়ার মালিক কে? কথা বলতে হবে। এই মাথাটা দিয়ে সেজদা দেবেন কারে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ? যদি সেজদা দেন তাহলে আপনি শিরিক করলেন। এটা বড় শিরিক না ছোট শিরিক? শিরকে আকবার। এ ভাই, যতগুলো কারণে মানুষ কাফের হয়ে যায়, তার মধ্যে 1 নম্বর কারণ হলো আল্লাহর সাথে শিরিক করা, মানে শিরকে আকবার। আমার লেখা বই আছে না, ইমান বিনষ্টের কারণ, পড়েন নাই আপনারা? 1 নম্বর কারণ হলো আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহর সাথে গোটা দুনিয়ার উলামায়ে কেরাম এ ব্যাপারে একমত। কেউ যদি শিরকে আকবার করে, সে আর মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়, সে বেঈমান হয়ে যায়। ভাইরা আমার, সেজদা পাওয়ার মালিক আল্লাহ। আল্লাহরে বাদ দিয়ে, আমি সেদিন নতুন মদনাডাঙ্গায় বলেছিলাম এ ব্যাপারে দীর্ঘ সময়, আল্লাহরে বাদ দিয়ে মূর্তির সামনে মাথা নত করলে যেমন ইমান নষ্ট হয়ে যায়, লোকটা কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, অনুরূপভাবে আইন দেওয়ার মালিক কে? আলা লাহুল খালকু ওয়াল আমরু। আল্লাহ বলছে, সাবধান, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে। কথা বলতে হবে মেহেরপুরের মুসলমানের, আকাশের স্রষ্টা কে? জমিনের স্রষ্টা কে? গ্রহ নক্ষত্র তারকারাজি সৃষ্টি করেছেন কে? এখানে রাজত্ব চলবে কার? কোন ব্রিটেন কিংবা আমেরিকার রাজত্ব আমরা মানি না, দিল্লি কিংবা ওয়াশিংটনের আইন আমরা মানি না। আমি আল্লাহর গোলাম, প্রতিদিন ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশাতে, আওয়াবিনে, তাহাজ্জুদে যে মাথাটা আল্লাহর কাছে নত করেছি, আমার এই মাথা দুনিয়ার কোন জালেম স্বৈরাচারের কাছে নত হতে পারে না। কথা বোঝেন নাই? বোঝেন নাই? ইন্নাশ শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ওয়া ইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। সূরা আনামের 121 নম্বর আয়াত। একটা কথাও বানিয়ে বলবো না। আল্লাহ আইন দিয়েছে, শয়তানও আইন দিয়েছে। আল্লাহর আইনের এগেনস্টে আইন দিয়েছে কে? কথা বলেন না কেন? শয়তানও আইন দিয়েছে। এখন আল্লাহর আইন বাদ দিয়ে শয়তানের আইন যারা মানবে, ইন্নাকুম লা মুশরিকুন, ইন্না মানে নিশ্চয়, লা মানে অবশ্যই, অবশ্যই অবশ্যই তারা মুশরিক। কে বলছেন? কে বলছেন? তুমি বলো, আমি কি নামাজ পড়িনি? আমি কি ইমানদার না? আল্লাহ বলছে, তুমি ইমানদার মুশরিক, তুমি ইমানদার মুশরিক। হ্যাঁ, কথা বোঝেন না? এ ভাই, আমি তো কোরআনের ওই আয়াতটা দেখে বিস্মিত হয়ে যাই। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ ইমানদার ইমান আনার পরে মুশরিক হয়ে যাবে। কার কথা? কার কথা? অধিকাংশ ইমানদার মুশরিক হবে। বাংলাদেশে এ আয়াতের বাস্তব প্রতিফলন হয়েছে। 51% মানুষ যদি কোরআনের আইনের পক্ষে থাকতো, 51% ইমানদার যদি শিরিক মুক্ত ইমান গঠন করতে পারত, বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের আইন কেউ ঠেকাতে পারত না। দুঃখজনক হলেও সত্য কথা, আমরা নামাজও পড়ি, রোজাও করি, হজও করি, জিকিরও করি, কিন্তু কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র চলুক, এটা আমরা চাই না।